আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার দিন, জুম্মা পরে আসলো বাপ বেটা দুইজনেই। তো পরে আগে খেয়ে নিয়েছে, আমার একটু কাজ ছিল, মহিলাদের তো আসলে কাজের শেষ নেই। তো ওই কাজটা সেরে গোসল করে নামাজ পড়ে এখন আমি একাই খেয়ে নিচ্ছি। বাবা কয়টা বাজে?
দুইটা চব্বিশ।
দুটো চব্বিশ বাজে এখন। খুব একটা যে দেরি হয়েছে তাও না। তো দুপুরের খাবার আজ অনেকদিন পর একা একাই খেতে হচ্ছে, বেশিরভাগ সময় একসাথে খাওয়া হয়। আর এখানে টমেটো দিয়ে সালাদ বানিয়ে নিয়েছি, এটা আমার খুবই প্রিয়। তো বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো সবার দাওয়াত রইল, আসতে পারেন খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সাথেই থাকেন, পাশেই থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাজারে মাছ আসছে। এই মাছগুলা আসলে সচরাচর ওরকম না, হঠাৎ হঠাৎ আমাদের বাজারে আসে। তো আমার কাছে এই মাছগুলো ভাজি খেতে বা শুধু টমেটো ধনিয়া পাতা একটু আলু টালু দিয়ে ভুনা করে খেতে অনেক ভালো লাগে। তো আর এই মাছগুলা আজকে কেনাটা অনেক ভালো হয়েছে, অনেক তরতাজা, আপনাদের ভাইয়া কিনে এনেছে। যদিও সেই মাছগুলা কিনতে চায় না, পুরুষ মানুষ আসলে একটু লজ্জাবোধ করে, একটু সস্তা মাছ, কিন্তু আমি বলছি তুমি আমার জন্য এনে দিও। তো মাছগুলো মাত্র একশো বিশ টাকা কেজি নিছে, আর এখানে প্রায় আড়াই কেজির মতো আছে। তো অনেক ভালো হয়েছে না বলেন? সমালোচনা করতে তো জিহ্বাটাই যথেষ্ট, কিন্তু প্রশংসা করতে হৃদয় লাগে, আর সে জিনিসটা সবাই পারে না। তো কালকে যে পালং শাকগুলো তোলা হয়েছিল এটা মাছ দিয়ে রান্না করে নিয়েছি, এতটাই মজা হয়েছে, অনেক অনেক। আসলে নিজের ক্ষেতের শাক তো অনেক ভালো লাগে। আর বললাম না যে প্রশংসা করতে হৃদয় লাগে, আসলে একমাত্র প্রশংসা তো ওই ব্যক্তি করতে পারে যার মনের মাঝে কোনো কুচক্র থাকে না, মানে কোনো কুচিন্তা থাকে না। হিংসা মানুষের এমন একটা জিনিস যে কাউকে দেখে হয়তো জ্বলে পুড়ে মরেই যাবে, তার ভিতরে এই কাজটা করে, কিন্তু সে হয়তো জানে না হিংসা দিয়ে তার ভিতরে যে যন্ত্রণা জ্বালা, সেটাকে কিন্তু মানে তার শরীরে তিলে তিলে অনেক ক্ষতি করে ফেলে। তো যে হিংসা করে সে অবশ্যই একটু সাবধান হয়ে যাবেন, কেমন? কারণ আপনারা যে হিংসাগুলো করেন, যে সমালোচনা করেন, যে কুচক্রগুলো আটেন, এগুলো অবশ্যই আবার ঘুরে ফিরে যার নামে করেন সে কিন্তু অবশ্যই জানতে পারে। অতএব সাবধান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। আর এখানে আমি আর আপনার ভাইয়া এখন খাবো, আপনাদের ভাইয়া।
তো সবাই সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।